ময়নায় একখানা মাল আছে, সাজাহান আলী সাহেব। আপনিও আপনার মুসলমানদের মুসলমান কমিউনিটির মানুষদেরকে, তাদেরকেও বেশ উস্কানি দিচ্ছেন। আপনারা জেনে রাখুন যে ময়নায় কিন্তু হিন্দুরা ঘুমিয়ে নেই। আপনি কয়েকদিন আগে বলেছিলেন যে উত্তম সিং এর খুব নাকি বাড়বাড়ন্ত হয়ে গেছে, ওকে নাকি দেখে দেবেন। আমি আপনাকে ওপেন চ্যালেঞ্জ করছি, আমি আপনার এলাকায় যাব, আপনার বাড়ির পাশে যাব, দাঁড়িয়ে সভা করব, মুসলিমদের জাত তুলে বলবো, আপনার নাম ধরে বলবো। যদি ক্ষমতা থাকে, যদি হিম্মত থাকে, উত্তম সিংকেরও ভারতীয় জনতা পার্টি বা কোনো সৈনিক বা আমাদের কোনো হিন্দুর উপরে যদি কোথাও কোনো অত্যাচার হয়, তার প্রতিরোধ কিভাবে করতে হয় জানেন। এক বিজয় ভৌমিককে আমাদেরকে মেরেছেন, তাতে আজকে আপনাকে আজকে ছুটতে হচ্ছে। আপনি বলছেন আমাকে এনআইএ ডেকেছিল, আমি গিয়েছিলাম। আরে এনআইএ যে পালিশটা করেছে তার ব্যবস্থা আপনারা হচ্ছে, আপনাকে তো যেতেই হবে। তাই আপনি শুধরে যান, যদি আজকের পরে না শুধরান, এর শুধরানোর ব্যবস্থা আমরা জানি। গণতান্ত্রিক পদ্ধতিতে কিভাবে কি করতে হয় সে লড়াই আন্দোলনে আমরা মাঠে থাকবো। আমরা এই কথা বলে সবাইকে আমাদের এই আজকের কর্মসূচিতে যারা সামিল হয়েছেন সবাইকে পুনরায় শুভেচ্ছা, অভিবাদন। এবং এই কর্মসূচি সফল করতে গিয়ে যে সমস্ত সাধারণ পথযাত্রী যাদের অসুবিধা হয়েছে তাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী। কেননা আজকে আমরা হিন্দুদের উপরে, আজকে তৃণমূল কংগ্রেস এই 2026-এর পরে থাকবে না। আর আমি একটা কথাই বলবো হিন্দুদের উদ্দেশ্যে যে আপনারা এক থাকুন তো সেফ থাকবেন। আজকে আপনারা ইউপিতে দেখেছিলেন কি অবস্থা ছিল, সেখানে ভারতীয় জনতা পার্টি সরকার আসার পরে জেহাদিদের অবস্থা কি হয়েছে, আজকে কি অবস্থা সোশ্যাল মিডিয়ায় দেখছেন। বিহারে যেভাবে জঙ্গল রাজ চলছিল, 2026-এর পর এই জেহাদিদের যে কি ব্যবস্থা হবে, ভারতীয় জনতা পার্টির সরকার গঠিত হবে, সেখানে আমাদের এই জেহাদিদের পরে ব্যবস্থা হবে। তাই সবাইকে আমি বলবো যে আপনারা আমাদের এই কর্মসূচি, প্রতীকী কর্মসূচি আধ ঘন্টা হয়ে গেছে, আমরা এই কর্মসূচি এখনই এই বক্তব্য শেষের পরেই বন্ধ তুলে নেব। আমরা সবাইকে বলবো বা পুলিশ প্রশাসনের যিনারা এখানে আছেন, সমস্ত মানুষ যাতে সাধারণ সুষ্ঠুভাবে যেতে পারে, সবাইকে পুনরায় শুভেচ্ছা জানিয়ে এবং হিন্দুদেরকে এক থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।